Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. আগের দিনের শর্টসে তো দেখেছো আমি মামা বাড়ি এসেছি। মা বাড়িতে আজ লোকনাথ বাবার উৎসব। তাহলে চলো আজকে তোমাদের দেখাই আজকে সারাদিন কি কি করছি।
এখানে এসো, এখানে এসো।
সেই লজ্জা লাগে নাকি?
চিনো আমাকে? চিনো? কি নাম আমার? কি নাম আমার?
লজ্জা লাগে নাকি? কে এসছে?
কি নাম?
লিলি সিসি, লিলি সিসি কে বলে? এতদিন পর জামাইবাবুকে দেখে মাম্মাম একটু লজ্জা পাচ্ছে। আর এদিকে মাসি সব ভোগের আনাজপাতি কাটা শুরু করে দিয়েছে।
তোমার ভিডিও হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
চালু করে দিয়েছো তুমি?
হুম।
আচ্ছা,
এরপরে মাম্মামকে খাইয়ে আমিও একটু ডালিয়া খেয়ে নিলাম, কারণ আমি তো এতক্ষণ নির্জলা উপবাস করতে পারবো না। তাই মাসিরা বলল ডালিয়া খেয়ে নিতে। ডালিয়া খেয়েও নাকি পুজোর কাজ করা যায়। হ্যাঁ, ক্যাপসিকাম কটা পারবে আমের জন্য? কটা পারবে? কটা পারবে?
আমি
দুটো নিলে হবে? আর আর একটা নিই না, এখানে এই বড়টা নাও, এই যে। হ্যাঁ
আমি
মাম্মা চল স্নান করিয়ে দিই। হুম, মাম্মামকে রেডি করে দিয়েছি। হেভি লাগছে, হেভি লাগছে। এরপর মাম্মামকে স্নান করিয়ে আমিও স্নান করে রেডি হয়ে গেলাম। টুকটাক কাজ করতে হবে, তাই একটা বাটিকের শাড়ি পরে নিয়েছি। আর এদিকে বাবু মামা বড় রান্নার পোলাও আর আলুর দম বসিয়ে দিয়েছে। আসলে আজকের পুজোটা হচ্ছে মাসির বাড়িতে, আর আমার মাসি বাড়ি আর মামা বাড়ি এক বাড়ির মধ্যেই শুধু মুখোমুখি। ছোটবেলা মানে মাসি বাড়িটাও মামা বাড়ি ভেবে এসেছি, তাই তোমাদেরকেও বললাম মামা বাড়ির পুজো। এদিকে আমি স্নান করে আস্তে আস্তে মা সুজির পায়েস, চাটনি, ভাজা ভুজি সব করে রেখে দিয়েছে। এবারের পুজোটা তো একাদশীতে পড়েছে, তাই চালের পায়েস, খিচুড়ি, পোলাও কিছুই হবে না। এবারের পুজোয় তাই ডালিয়ার খিচুড়ি, লুচি, সুজির পায়েস, আলু পনিরের তরকারি, পাঁচ ভাজা, ফল, মিষ্টি, মালপোয়া আর নারায়ণ আর গোপুসোনার উদ্দেশ্যে সিন্নি প্রসাদ দেওয়া হচ্ছে।
শর্ট খেয়ে গেছে।
এদিকে মামিরা পুজোর জোগাড়ও শুরু করে দিয়েছে।
কি দেখায়?
তুমি সামনে চলে আসো, সামনে চলে আসো।
এটা দেখায়, এটা কে দেখায়?
এই দেখো, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ।
একদম দারুণ হয়।
কি করছো?
খেলবো নেবে, এ নেবো, খেলবো এদিকে
তাই তোমার বাচ্চা কোনটা? আমার মায়ের কুটি বেবি।
এই দেখো, এইটা
কি নাম ওর?
ছেলে না মেয়ে? তোমার এটা ছেলে না মেয়ে?
কি নাম ওর? কি নাম মামা?
বুনু।
হ্যাঁ,
এটা
বুলটি।
বুনি।
বুনি ওর নাম। ও
বুনু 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 বুনু।
বুনি।
বুনু, কুটি বুনু। বাবা ছোট মাসি এদিকে তাকাও একটু। এসছে, হাই,
How are you?
ভেঙে ফেললি রে।
হিন্দুস্তানি গো, খাবার নরম হয়, তুলতুলে।
আমাদের ভোগের রান্না হতে হতে এদিকের বড় রান্নাও প্রায় শেষের দিকে। বড় রান্না মানে সবাইকে প্রসাদ হিসেবে যেটা খাওয়াবে। আর এদিকের বড় রান্নার মেনু ছিল polaualurdam, বেগুনি, চাটনি, মিষ্টি। আর এত কিছু বাবু মামা আর বড় মামি একা হাতেই সব করে নিয়েছে। আর এদিকে ঠাকুরের জোগাড়ও সব হয়ে গেছে, এবারই পুজোতে বসবে। আর এই পুজোটা বরাবরই বড় মাসিই করে এসেছে নিজে হাতে, আর আজও বড় মাসি পুজোটা করছে।
বাবা ওই যে কাকুর বাড়ি থাকে যে মন্দিরে আইলেই হয়েছে, নন করার কি
খেয়েছি, কেমন হয়েছে?
হচ্ছে হচ্ছে
খাইলে তো আর পোলাও খাইতে পারবো
না।
তা বলো তো কি কি?
কি হয়েছে?
প্রসাদটা
আমি তো কইতাছি অন থেকে একটু আসো প্রসাদ নাও, কি নিব না।
না না নাও।
ওই কোনটা ওইটা?
খাবে বলেছিল, খাবে বলেছিলে?
এখন বেগুনিটা গরম আছে তো খেতেও ভালো লাগবে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
বেগুনিটা গরম আছে তো খেতে ভালো লাগবে।
হুম।
সবাই এখন রাখছি।
ও দিলে তোরা
বিদেশি একদম খুলে দিয়ে শুধু আমাকে।
আলু দেবো।
না না না, কিচ্ছু না।
হুম,
আমি বলছি একটা এই
বাবু, আলুর দম পোলাও,
ওই জায়গা থেকে সরে যাবি।
রিসেন্ট একটা ঘটনা ঘটেছে।
আলুর দম পোলাও কিছু
মামা কি খাচ্ছে?
দই।
আচ্ছা ঠিক আছে, খাও খাও।
লাগবে না,
আস্তে,
এগুলি তো প্রসাদের দিকে দেখবি।
হয়ে গেছে।
ওই যে উল্টা পড়ে গেছে।
সর মাম্মা সর, থাক, চুপ কর। ব্যাস, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।